এখন কিন্তু বাচ্চার বা পরিবারের নতুন সদস্যের ration card apply করা খুবই সহজ। তোমরা কিন্তু তোমাদের মোবাইল দিয়েও কিন্তু তোমাদের বাচ্চার বা পরিবারের নতুন সদস্যের কিন্তু ration card apply করতে পারবে এবং অ্যাপ্লাই করার পরে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু ration card অ্যাপ্রুভ হচ্ছে। কিভাবে অনলাইনে আবেদন করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে এবং কোন কোন ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো এবং অ্যাপ্লাই করার পরে কিভাবে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করবে এবং কিভাবে বুঝবে যে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের রেশন কার্ডটি অ্যাপ্রুভ হবে। তো বিস্তারিত জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর এখনও যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবে, কারণ যখনই আমি কোনো ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথমত তোমরা ডিপার্টমেন্ট অফ ফুড সাপ্লাই এর কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিজিট করবে। আমি ডিসক্রিপশানে এর লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করে তোমরা এখানে আসবে এবং লেফট সাইডে সিটিজেন হোম যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ কয়েকটা অপশান আছে এবং এখানে কিন্তু বেশ কয়েকটা ফর্ম দেখাচ্ছে। তো যেহেতু তোমরা বাচ্চার নতুন করে ration card apply করবে তার জন্য এখানে দেখতে পাচ্ছ ফর্ম 4 যে আছে অপশানটা, এখানে কিন্তু তোমরা ক্লিক করবে। এরপর এখানে সেই পরিবারের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে হবে যেই পরিবারের নতুন বাচ্চার ফর্ম অ্যাপ্লাই হবে। তো তার এখানে কিন্তু অবশ্যই মোবাইল নাম্বারটি এন্টার করতে হবে। মোবাইল নাম্বারটি এন্টার করার পরে নিচের দিকে দেখতে পাচ্ছ গেট ওটিপি যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে অবশ্যই রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং কিভাবে লিঙ্ক করতে হয় সেই সম্পর্কে অলরেডি চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখে নিবে। আমি কিন্তু আই বাটনে বা ভিডিও ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দিব। তো এখানে আমি প্রথমত ওটিপিটা বসিয়ে দিচ্ছি, ওটিপিটা যেহেতু চলে এসেছে এরপরে প্রসিড অপশানে ক্লিক করছি। তো লগ ইন হয়ে গেলে এই পরিবারের কতগুলো সদস্য আছে এবং কোন কোন রেশন কার্ডগুলো চালু আছে সেগুলোর লিস্ট কিন্তু এখানে চলে আসবে। এবং তোমরা চাইলে কিন্তু যদি কোনো ration card এখানে কেওয়াইসি করা না থাকে সেগুলো কিন্তু এখানে তোমরা কেওয়াইসিও করতে পারবে। তো লিস্টটা যখনই তোমাদের সামনে ওপেন হবে, ওপেন হয়ে গেলে কিন্তু ঠিক এরকমভাবে তোমাদের সামনে দেখাবে। তো এখান থেকে তোমরা একটু নিচের দিকে যাবে, নিচের দিকে গেলে তো আমি যেমনটা তোমাদেরকে দেখালাম ফর্ম 4 যে অপশনটা আছে সেখান থেকে অ্যাপ্লাই করতে হবে নতুন বাচ্চা রেশন কার্ডের জন্য। তো নিচের দিকে গেলে তো অবশ্যই তোমাদেরকে এখানে ফর্ম 4 যে অপশানটা আছে প্রথম অপশনেই তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও যে অপশানটা এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে পেজটি একটু রিফ্রেশ হবে এবং নিচের দিকে তোমরা দেখতে পারবে একটি কিন্তু ফর্ম ওপেন হবে। এই ফর্মটিতে প্রথমত অ্যাড্রেসটা বসাতে হবে।
অ্যাড্রেস বসাবে, তারপরে পিনকোডটা এন্টার করতে হবে এবং তার পোস্ট অফিসটা চুজ করতে হবে এবং পুলিশ স্টেশনটা চুজ করতে হবে এবং যেই বাচ্চার নতুন অ্যাপ্লাই করছো তার ফার্স্ট নেম এবং লাস্ট নেম এন্টার করতে হবে এবং তার জেন্ডারটা এখানে চুজ করতে হবে এবং উপরের দিকে দেখতে পাচ্ছ তার ফাদার বা মায়ের নাম কিন্তু এখানে দিতে হবে এবং তার ডেট অফ বার্থটি বসাতে হবে এবং যদি কোনো ডিসেবিলিটি থাকে সেটা এখান থেকে চুজ করবে, যদি না থাকে তাহলে নন অফ অ্যাভাব যে অপশনটা আছে এখানে চুজ করবে। তো সমস্ত ডিটেলসটা আমি ফিল আপ করে নিচ্ছি। এরপরে নিচের দিকে এসে যদি তার আধার কার্ড নাম্বার থাকে তাহলে সেটা বসাবে, আর যদি না থাকে কোনো কিছু না বসিয়ে এই ফ্যামিলির হেড অফ the family যে আছে তার সঙ্গে এর সম্পর্ক কী আছে সেটা এখান থেকে তোমরা চুজ করবে। চুজ করা হয়ে গেলে নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে অ্যাড মোর মেম্বার যে অপশনটা আছে এখানে ক্লিক করে কিন্তু আরও নতুন সদস্য কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাড করতে পারো। এরপরে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছ পরিবারের যেগুলো সদস্য ছিল সেগুলোর নাম প্রথমে শো করছে এবং নিচের দিকে যারা আমরা অ্যাপ্লাই করছি তার নামটা কিন্তু ওখানে শো করছে। এরপরে এখানে কিন্তু নিচের দিকে একটা বক্স দেখতে পাচ্ছ যেটাতে টিকমার্ক দিতে হবে। দেওয়ার পরে প্রসিড অপশনটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এই প্রসিড অপশনটিতে কিন্তু তোমরা ক্লিক করবে। এরপরে পেজটি আরেকটু রিফ্রেশ হবে। রিফ্রেশ হয়ে গেলে পরবর্তী যে পেজ আছে সেই পেজে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু ডকুমেন্টস আপলোড করতে বলছে। তো এখানে বার্থ সার্টিফিকেট অলরেডি চুজ করাই আছে, শুধুমাত্র চুজ ফাইল অপশনে ক্লিক করে তোমাদেরকে কিন্তু ডকুমেন্টসটাকে আপলোড করতে হবে। তো অবশ্যই সেই ডকুমেন্টসটা দেখতে পাচ্ছ এখানে 330 কেবি অবধি আছে। তো 330 কেবি যদি আমরা আপলোড করি তো সেটা কিন্তু এখানে আপলোড হবে না। তো আমি শুধুমাত্র চুজ ফাইল অপশনে ক্লিক করে ফাইলটা চুজ করলাম এবং আপলোড অপশনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখাচ্ছে ফাইলটার সাইজটা যে আছে সেটা কিন্তু বড় হয়ে গেছে। তো সেটা কিন্তু 300 কেবির মধ্যে আপলোড করতে বলছে। তো আমরা ফাইলটাকে রিসাইজ করে অর্থাৎ 300 কেবির মধ্যে বানিয়ে আমরা কিন্তু যদি এবার আপলোড করি তাহলে কিন্তু অনায়াসেই সেই ডকুমেন্টসটা আপলোড হয়ে যাবে। তো ডকুমেন্টসটা যখন আপলোড সাকসেসফুলভাবে হয়ে যাবে নিচের দিকে এসে এই বক্সটিতে একবার টিকমার্ক দিতে হবে এবং এখানে কিন্তু গেট ওটিপি অপশানে একবার ক্লিক করতে হবে। তাহলে যেই মোবাইল নাম্বার দিয়ে তোমরা প্রথমত লগ ইন করলে সেই মোবাইল নাম্বারে কিন্তু আরেকটা ওটিপি সেন্ড করা হবে এবং সেই ওটিপিটা কিন্তু 4 ডিজিটের হবে এবং সেই ওটিপিটা অবশ্যই তোমরা এন্টার ওটিপি যে অপশনটা আছে বা এই ঘরটি এখানে তোমরা বসাবে এবং সাবমিট ওটিপি অপশনে ক্লিক করবে। তাহলেই দেখবে তোমাদের যে অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলভাবে সাবমিটেড হয়ে যাবে এবং তোমাদের সামনে কিন্তু ঠিক এরকমভাবে দেখিয়ে দিবে। তো তোমাদের কাজ শেষ। এখন কিন্তু তোমরা এই যে অ্যাপ্লিকেশনটা করলে এটার স্ট্যাটাসটা কীভাবে চেক করবে সেটা এখন দেখিয়ে নিই। এর জন্য তোমরা আরেকবার প্রথম পেজটিতে যাবে এবং সিটিজেন হোম অপশনটিতে ক্লিক করবে এবং এখানেই দেখতে পাচ্ছ 2 নম্বর যে অপশনটা check ration card application status, এই অপশনটিতে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করলে এখানে কিন্তু তোমাদের সামনে এখানে কত নম্বর ফর্ম তোমরা বা কত নম্বর ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা তোমরা চেক করতে চাও সেটা এখান থেকে চুজ করতে হবে এবং এখানে নিচের দিকে 10 ডিজিট মোবাইল নাম্বার যে দিতে বলেছে, অর্থাৎ যেই মোবাইল নাম্বার দিয়ে তোমরা লগ ইন করলে সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করবে এবং নিচের দিকে যে ক্যাপচা কোডটা দেখাচ্ছে সেই ক্যাপচা কোডটি তোমরা ফিল আপ করবে। এরপর সার্চ অপশনে ক্লিক করলেই তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা কত দূর সাকসেসফুল হলো সেটা কিন্তু এখানে দেখাবে। তো আমরা যেহেতু আজকেই অ্যাপ্লাই করলাম সেই কারণে এখানে কিন্তু আজকের ডেটটা দেখাচ্ছে এবং সময়টাও দেখাচ্ছে এবং এখানে কত নাম্বার ফর্ম আমরা সাবমিট করলাম সেটাও দেখাচ্ছে এবং 2 নাম্বারে কিন্তু এটা বর্তমানে এখনও পেন্ডিং আছে এবং 3 নাম্বার যে অপশন এবং 4 নাম্বার 5 নাম্বার এগুলো কিন্তু এখনও পেন্ডিং আছে। তো খুব তাড়াতাড়ি এটা কিন্তু অ্যাপ্রুভাল হবে। তো পরবর্তীতে কিন্তু আবার চেক করে দেখতে হবে যে এটা কতদূর কমপ্লিট হলো। তো যখনই এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তো যেই অ্যাড্রেসটা আমরা ফিল আপ করেছি তো সেই অ্যাড্রেসে কিন্তু বাই পোস্টে তার যে ডিজিটাল ration card আছে সেটা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং এই চ্যানেলটিকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, ধন্যবাদ।